2 ইঞ্চি পরিমাণ আদার টুকরো একটা মিক্সার জারে অ্যাড করতে হবে, সাথে মেশাতে হবে স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা আর 10 থেকে 12টা গোলমরিচ। এই বাটা মশলাটা কিন্তু আজকের রেসিপিটাতে দুর্দান্ত স্বাদ আনবে। নমস্কার বন্ধুরা, Unique Cook with Silpi চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে রেসিপিটা, সেটা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগবে। সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম করে এখানে 2-3 চামচ পরিমাণে সাদা তেল গরম করে নিচ্ছি। সাদা তেলের পরিবর্তে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। সাদা তেল গরম হয়ে গেলে কালো জিরে হাফ টিস্পুন পরিমাণে ফোড়ন দিয়ে ডুমো করে কাটা পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম। এখানে পেঁয়াজ নিয়েছি দুটো মাঝারি সাইজের, ক্যাপসিকাম একটা বড় সাইজের আর টমেটো একটা। এবার এর মধ্যে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সাথে একটু হলুদ সব কিছু অ্যাড করে এবার ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে মশলাগুলোর সাথে সবজিগুলোকে ভেজে নিতে হবে। সাথে মেশাতে হবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব ছোটো চামচের 1 চামচ করে। এখানে চাইলে পোস্ত বাটা ব্যবহার করতে পারেন, আমি কিন্তু কোনো কিছুই আর ব্যবহার করছি না। সাধারণ ঘরোয়া যে মশলা সকলের রান্নাঘরেই পাওয়া যায় সেই রকম মশলা দিয়ে আজকে এই রেসিপিটা শেয়ার করছি। রুটির সাথে খেতে দুর্দান্ত হয়। সমস্ত মশলার সাথে সবজিগুলোকে প্রায় 2-3 মিনিট ভাজা হয়ে গেলে আদার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সাথে অল্প একটু জল মিশিয়ে মশলাটা কষালে কড়াইয়ের মধ্যে কিন্তু মশলাটা লেগে যায় না আর ভালো মশলাটা কষানোও হয়। তাই সবজির সাথে সামান্য একটু জল মিশিয়ে এবার কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এই শীতের দিনে গরম গরম রুটির সাথে পরোটা, লুচি, নান, তন্দুরি রুটি সকলের সাথেই খেতে অপূর্ব লাগবে। এখানে 200 গ্রাম পরিমাণে ছাড়ানো মটরশুঁটি অ্যাড করলাম আর সাথে 100 গ্রাম পরিমাণে পনির। পনিরটাকে ছোট ছোট করে ভেঙে নিতে হবে। কিউব করে পনির এখানে ব্যবহার করছি না। 100 গ্রাম পরিমাণে পনির আমি নিয়েছি। নিজেদের প্রয়োজন অনুপাতে সমস্ত সবজি পনিরের পরিমাণ কম বেশি করে নেবেন। লো ফ্লেমে রেখে 1-2 মিনিট এবার সব কিছু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 7 মিনিট মতো সমস্ত মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। এখানে চাইলে আপনারা আলুও ছোট ছোট করে কেটে ব্যবহার করতে পারেন। আমি আলু কিন্তু এখানে ব্যবহার করছি না, এমনিতেই এই তরকারিটা খেতে ভালো হয়। নিজেদের ইচ্ছে হলে আলু একটু ব্যবহার করতে পারেন। ঢাকা দিয়ে মিনিট 7-8 মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে, তাহলে মটরশুঁটিগুলো সেদ্ধও হয়ে যাবে। মটরশুঁটিতে খুব নরম সবজি, সেদ্ধ হতে খুব একটা সময়ও লাগে না। চাইলে এখানে আপনারা জল অ্যাড করতে পারেন কিংবা এরকম শুকনো শুকনোও রাখতে পারেন। মটরশুঁটি সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, চাইলে দুধও অ্যাড করতে পারেন। খুব সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগবে, তাই সামান্য একটু চিনি অ্যাড করার চেষ্টা করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণে জল অ্যাড করছি। গ্রেভিটা আমি তৈরি করব। চাইলে একটু জল ছাড়াও শুকনো শুকনো করে এই তরকারিটা অনায়াসে আপনারা রুটি, পরোটা, লুচি কিংবা তন্দুরি রুটি, নান, কুলচা সকলের সাথেই এটা খেতে পারেন। জল মেশানোর পর সব কিছু ভালো করে নেড়েচেড়ে নিয়ে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে এটা একটু ফুটিয়ে নিতে হবে। 2-3 মিনিট যখন ফোটানো হয়ে যাবে তখন 2 চামচ পরিমাণে এখানে ফ্রেশ ক্রিম অ্যাড করছি। ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে একটু দুধের সর ফেটিয়ে অ্যাড করতে পারেন। দুধের সরও যদি না থাকে তাহলে সামান্য একটু দুধ অ্যাড করবেন, তাহলে খেতে ভালো লাগে। আর ফ্রেশ ক্রিম যদি থাকে তাহলে অবশ্যই সবজির পরিমাণ বুঝে ফ্রেশ ক্রিমটা কম বেশি করে নেবেন। আমি এখানে 2 চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। গ্যাসের ফ্লেম অফ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ফ্রেশ ক্রিম, একটু গরম মশলা গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি, চাইলে চেরা কাঁচা লঙ্কা একটু সবশেষে অ্যাড করতে পারেন। সব ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট 5-7 রাখবো, তাতে সমস্ত মশলার ফ্লেভার ভালো মতো তরকারির মধ্যে চলে আসবে। তারপর এটা গরম গরম রুটি, পরোটা, লুচি, লাচ্ছা পরোটা, নান, কুলচা, ফ্রাইড রাইস সকলের সাথেই সার্ভ করার পালা। তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে পনির দিয়ে শীতকালীন সবজি কারি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে তৈরি করুন। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন।